আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই যে একটা জমি দেখতেছেন, এখানে 5 কাঠা জমি আছে। জমিটা অনেক সুন্দর। এদিক দিয়েও রাস্তা, বাড়িঘর আছে, এদিক দিয়েও বাড়িঘর আছে। এই জন্য 5 কাঠা জমি, এই যে জমি, এটা হলো গাজীপুর সিটি কর্পোরেশন 14 নম্বর ওয়ার্ড, হক মার্কেটের পূর্ব পাশে। এদিক দিয়ে 16 ফিট রাস্তা স্যাংশন করা, এদিক দিয়ে 16 ফিট রাস্তা, ঠিক আছে। এখনো বর্তমানে হয় নাই, কিন্তু 16 ফিট রাস্তা। এই যে জমিটা হলো এটা, এই যে জমি, ঠিক আছে। এই জমি দেখতেছে, এই যে জমির পরিমাণ 5 কাঠা, মালিক মূল্য একদম 5 লক্ষ টাকা কাঠা। এই যে রাস্তা, আপনাদেরকে রাস্তাও দেখাইতেছি। এই দিক দিয়েও রাস্তা আছে, আর এই দিক দিয়েও রাস্তা আছে, এই দিক দিয়েও রাস্তা। এই রাস্তা আপনাদেরকে রাস্তা দেখাই দিতেছি, রাস্তা দেখেন, এই যে রাস্তা, এই দিক দিয়েও রাস্তা, এই দিক দিয়েও রাস্তা, ঠিক আছে। রাস্তা চতুর্পাশে রাস্তা আছে। এই যে রাস্তা, এই দিক দিয়ে সামনে গেলে 30 ফিট রাস্তা, বেশি একটা দূরে না। মানুষের বাড়ি ঘর, বাড়ি ঘর আছে। যে বৃষ্টি হইতাছে, আল্লাহ আপনাদেরকে রাস্তা দেখাই দিতেছি। ওই জমির যাওয়ার রাস্তা, এই দিক দিয়ে রাস্তা আছে, রাস্তা আছে চতুর্পাশে। কিন্তু এটা কোনো রাস্তা না, এটা দিয়ে আমরা যাইতাছি চিপা দিয়ে, শুধুমাত্র ওই যে ঢালাই রাস্তাটা দেখানোর জন্য এই দিক দিয়ে যাইতাছি। এটা এগুলো নিজস্ব পার্সোনাল বাড়ির রাস্তা, এটা রাস্তা না, ঠিক আছে। কারণ রাস্তা হলো এইটা হলো রাস্তা, ওই জায়গা জমির যাওয়ার রাস্তা। এই দিক দিয়ে আমরা ভিতর দিয়ে আসলাম, ভিতর দিয়ে এলাম কি লেগে তাড়াহুড়া লাগে, বৃষ্টি এসে, এর জন্য আমরা ভিতর দিয়ে চলে আসছি। এটা হলো রাস্তা, এটাও একটা রাস্তা, মানে তিন পাশ দিয়ে রাস্তা আছে। এটাও একটা রাস্তা, এটাও 16 ফিট রাস্তা, স্যাংশন করা 16 ফিট রাস্তা।
কিন্তু এখনো মনে করেন যে রাস্তা এই দিক দিয়ে ইটা সোলিং করা আছে, কিন্তু ওই দিক দিয়ে এখনো মনে করেন যে সোলিং টুলিং করা নাই। এটাও 16 ফিট রাস্তা, জায়গার চাইতে তিন পাশ দিয়ে রাস্তা আছে, কিন্তু এখনকার ওটা ধান ক্ষেত। ঠিক আছে, আর একটা রাস্তা দেখাই দিই, এই যে এই দিক দিয়ে একটা রাস্তা ওই জমি যাওয়ার। আমরা ওই যে ভিতর দিয়ে চলে আসছি, কারণ ভিতর দিয়ে চলে আসছি কিসের জন্য, আমরা বৃষ্টিতে ভিজতাছি, এর জন্য ভিতর দিয়ে চলে আসছি। এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে রাস্তা, রাস্তা, এই যে রাস্তা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। খালি হারুন রে দেখা যাইতাছে, আর কারো দেখা যাইতাছে না। ঠিক আছে, রাস্তাও দেখাইতে পারছেন। এই যে দেখেন, এই যে 16 ফিট রাস্তা, ঠিক আছে, 16 ফিট রাস্তা, 16 ফিট রাস্তা। এন থেকে মনে করেন যে জমি যাইতে মেন রোড থেকে 30 ফিট ঢালাই রাস্তা থেকে যাইতে 2 মিনিট সময় লাগবে। এই যে এটা 16 ফিট রাস্তা, এই যে আমরা ঢালাই রাস্তা তাই করছি। ঠিক আছে, এই জমি যেতে তিন পাশ দিয়ে রাস্তা আছে, তবে এই রাস্তাটা জমি যাওয়ার জন্য সবচেয়ে ভালো রাস্তা, একদম উঁচা আছে।
ভাই কথা কইছি তাইলে কয় যে 500 কম পড়লে ভাই কইতাম না, মানে খালি না করে দিতে আমি জানি।
এই যে এই দিক দিয়ে হচ্ছে হক মার্কেট, এটা হলো হক মার্কেটের ঢালাই রাস্তা, এই হক মার্কেট যাওয়ার রাস্তা।
হ্যাঁ
আর এই দিক দিয়ে গেলে হতেছে মালিকের বাড়ি, মালিকের বাড়ি থেকে এই জায়গা পর্যন্ত আসতে লাগে 10 টাকা রিক্সা ভাড়া, শুধুমাত্র 10 টাকা রিক্সা ভাড়া।
হ্যাঁ, 12টার সময় 12টায় এই যখন বই থাকবো খালি। হ্যাঁ হ্যাঁ, ওর বাইরে টাকা তো ফোন করতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।